আপনারা যে যেখান থেকে দেখছেন, এলাকার গোপালগঞ্জ সহ আশেপাশে কয়েক জেলার বা বাংলাদেশ বা বাংলাদেশের বাহির থেকে যে যেখানে বসে দেখছেন, আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আমরা আবারও বলছি, গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি NCPকে ঘিরে গতকাল থেকে নানা ধরনের তথ্য রটানো হচ্ছিল, নানা ধরনের সহিংসতা ছড়ানো হচ্ছিল। তো সব কিছু তারা নেতৃবৃন্দ আশা করছিলেন যে হয়তো তারা প্রোগ্রামটি সফল করতে পারবেন, কিন্তু বেলা 2টা নাগাদ বাজতে বাজতে কিন্তু তারা অপরাজিতভাবে সম্মেলনটা সফল করতে পারেননি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত হননি। তবে তারা বারবার আশ্বস্ত করতেছিলেন যে এখানে নেতৃবৃন্দ আসবেন, কিন্তু এখনও তারা এখানে আসেননি। দর্শক, এরপরও তারা বলছে যে আসার সম্ভাবনা রয়েছে, তো যদি আসে অবশ্যই আপনাদের সাথে পুরোপুরি তথ্যটি শেয়ার করব। তবে এই মুহূর্তে NCP একটি মিছিল বের করার প্রস্তুতি তারা করছে। আমরা যদি পুরোপুরি দেখার চেষ্টা করি অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে দৈনিক শতবর্ষের পর্দায় আপনাদের সাথে গোপালগঞ্জের এই পৌর পার্ক থেকে জাতীয় নাগরিক পার্টি NCP এর জুলাই পদযাত্রা হিসেবে এই অনুষ্ঠান সূচি সকাল থেকে দেখাচ্ছি আমি ফারহান লাবিব। যে যেখান থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন এবং লাইভটা অবশ্যই শেয়ার করবেন। অর্থাৎ আজকের এই সমাবেশটি তারা কিন্তু এক পর্যায়ে অসফলভাবে শেষ হতে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চটির একটু আগেই সুন্দর সুসজ্জিত ছিল, মুহূর্তে সেটি রণক্ষেত্রে পরিণত হয়েছে দর্শক। এবং নেতৃবৃন্দ যারা আছেন নিচে, এখানটাতে NCP নেতৃবৃন্দ এখানটাতে রয়েছে, তারা স্লোগান দিচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে ওই পাশটাতে যারা আমরা আগে থেকে আভাস পেয়েছিলাম যে হয়তো কোনো আঘাত এখানে আসতে চলেছে পশ্চিম দিক থেকে, অর্থাৎ গোপালগঞ্জ পৌরসভার লঞ্চঘাটের পশ্চিম দিক ঘোষের চর এলাকা থেকে। তো ততক্ষণে আমরা আমাদের নিরাপদ জায়গা আমরা অবলম্বন করি এবং বাজ পাখির মতো মুহূর্তের মধ্যে আমরা দেখতে পাই স্থানীয় জনতা NCP নাগরিক পার্টির এই জায়গাটি তারা ভণ্ডুল করে দেয়, অর্থাৎ একেবারে শেষ করে দেয়। তো
কিছু চেয়ার টেবিল আছে, এগুলো ভাঙচুর করেছে। তার পরবর্তীতে আমরা এদের প্রতিরোধ করেছি এবং পরবর্তীতে সেই লীগের দোসররা পালিয়ে যায়।
কোনো হতাহত হয়েছে কিনা?
না, আমাদেরকে হতাহত হয়নি, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ওদের প্রতিরোধ করতে সক্ষম হয়েছি।
কতজন ছিল তারা?
আচ্ছা দর্শক, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছিলাম আমাদের চারিদিকে তছনছের যে একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি দর্শক, এটি হয়তো প্রমাণ করে দেয় যেখানে অল্প সময়ের জন্য তাণ্ডব চালিয়েছে পরে ঘূর্ণিঝড়ের মতো। আমরা একটু বিভিন্ন জনের সাক্ষাৎকার নেব।
বলেছি এখানে সমস্যা হবে, ওখানে সমস্যা হবে, কেন সেই পদক্ষেপ নেয়নি? কেন এই সাইড থেকে হামলা হলো? কেন? এটার বিচার চাই আমি, এটার বিচার চাই, এটার বিচার দিতে হবেই হবে ইনশাআল্লাহ।
সমাবেশ কি হবে এখন?
ইনশাআল্লাহ সমাবেশ হবে। আমরা ভয় করি না কোনো কিছু, কোনো কিছু আমরা ভয় করি না।
আপনার নেতা কর্মীরা কি এখন
ইনশাআল্লাহ আসবে, সমাবেশে অবশ্যই ইনশাআল্লাহ আসবে।
যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ হয়েছে। আমরা শহীদ হয়ে যাব, মারা যাব, তারপরও আমরা এখানে সমাবেশ হইতে দিব।
দর্শক, তারা বলছেন, আচ্ছা আপনি সকাল থেকে দেখছেন স্বেচ্ছাসেবক, এই মুহূর্তে যে পরিস্থিতি এখানে বিরাজ করছে, এখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসার সম্ভাবনা কতটুকু এখানে?
অবশ্যই আসবে, অবশ্যই প্রোগ্রাম হবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের এই যুদ্ধ, এই সংগ্রাম চলবে, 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 ইনশাল্লাহ চলবে। আমরা এই দেশে আর কোনো ফ্যাসিবাদ রাখবো না, রাখবো না, রাখবো না। এই দেশে ইনশাল্লাহ দিন ইসলাম কায়েম করবো, করবো, করবো। এই দেশে ন্যায় প্রতিষ্ঠা হবে, হবে, হবে ইনশাল্লাহ। ন্যায়ের পক্ষে আল্লাহ থাকে, আল্লাহের সঠিক জবাব দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এত বড় একটি অনুষ্ঠান অল্প সময়ের মধ্যে কিন্তু ভণ্ডুল হয়ে গেছে এবং তারা সকাল থেকে কিন্তু জনমানব শূন্য ছিল, একেবারে অল্প কিছু সংখ্যক লোক কিন্তু তারা ছিলেন। ইতিমধ্যে আমরা পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা, সশস্ত্র বাহিনীর প্রোটোকল এবং বিশেষ হুইসেল দেখতে পাচ্ছি। হতে পারে এরপরে কাহিনী অন্যদিকে মোড় নেবে, তো তৎক্ষণে আমরা আপনাদের সাথে এখানে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন ধরনের রাজনৈতিক স্লোগান, তাদের NCP slogan কিন্তু তারা যাচ্ছে এবং গোপালগঞ্জবাসী মাত্র 30 সেকেন্ডের একটি সুযোগে তারা কিন্তু সকাল থেকে সুযোগ পাচ্ছিলেন না। আমরা যতটুকু দেখেছি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৎপর হঠাৎই 30 সেকেন্ডের মধ্যে বাজ পাখির মতো একেবারে তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে। অর্থাৎ।